হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Handi chicken. আমি নিয়ে নিয়েছি দেখো মাটির একটা হাঁড়ি। হাঁড়িটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি চিকেন, লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ, টমেটো, আর নিয়ে নিয়েছি দেখো গোটা গরম মশলা, গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা। এগুলোকে আমি এখন ভেজে গুঁড়ো করে নেব। তেলটাকে গরম করে নিয়েছি, এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি চিকেনটাকে মেখে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা, আদা রসুন বাটা, টমেটো কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, লবণ, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, তেল। তেলটা এখনো গরম। চিকেনটাকে দিয়ে দিচ্ছি। মশলাটাকে দেখো ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে আটকে দিচ্ছি। উপরটা আটা দিয়ে সিল করে দেবো। হাঁড়িটাকে দেখো সিল করে দিয়েছি। এখন আমরা এগুলোকে নিয়ে যাব ছাদে। আমরা ছাদে আজকে পিকনিক করবো। এই হাঁড়িটাকে ধরে নিয়ে ছাদে গিয়ে উনুনে Ranna করব। হান্ডি চিকেনের সঙ্গে সঙ্গে বানাবো Chicken kabab. নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লঙ্কা বাটা, লবণ, টক দই, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, সয়া সস, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো ছাদে চলে এসেছি, উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন হাঁড়িটা বসিয়ে দিচ্ছি।
এ নাও, এটা নাও।
আমি এখন হাঁড়িটা নামিয়ে নিচ্ছি।
চাকুটা দে ভাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রান্নাটা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।